নারায়ণগঞ্জের মানুষ আমরা আজ প্রমাণ করব যে আমরা কোরআনকে আমরা এতটাই ভালোবাসি, দোয়া না করে আজকে মাহফিল থেকে কেউ আমরা উঠে যাব না। নারায়ণগঞ্জে আমি maybe it has been maybe 7 months or 8 months ago, এই 8 মাস 7 মাস হবে অন অ্যাভারেজ।
নারায়ণগঞ্জে আমি it has been maybe 7 months 8 months, এই 8 মাস হবে আমি আসছি মাহফিল এমনি এসেছিলাম, গাড়ি নিয়ে আমি দেখছি চায়ের দোকানে কিছু মুরব্বী সাদা দাড়ি আছে, দাড়িওয়ালা মাশাআল্লাহ, পায়ের উপরে পা তুলে।
আমি আসছিলাম নারায়ণগঞ্জে মাহফিল ছাড়া এমনি এসেছিলাম, জাস্ট গাড়ি নিয়ে একটু ঘুরতে আসছিলাম। তো আমি দেখেছি চায়ের দোকানে কিছু মুরব্বী সাদা দাড়ি আছে, দাড়িওয়ালা মাশাআল্লাহ, পায়ের উপরে পা তুলে, এরকম মুরব্বী নারায়ণগঞ্জে মনে হয় নাই গো। আরে নাই রে ভাই, আছে। চায়ের দোকানে বসে বসে বলে যে অমুক এলাকার অমুকের ছেলেটা ভালো না, অমুকের মেয়েটা ভালো না, অমুকের ছেলে আজ অব্দি চাকরি পেল না, ভালো ব্যবসা করতে পারলো না।
চায়ের দোকানে বলে যে অমুক এলাকার অমুক ছেলেটা
মুরব্বী পরের বেটাকে নিয়ে চিন্তা করা বাদ দিয়ে নিজের বেটা ভালো হলো কিনা সেই ফিকির আপনাকে করতে হবে। আল্লাহ আব্বাজানদেরকে বোঝার তৌফিক দান করুক, আমিন। 2 নম্বর কথা শুধুমাত্র মুরব্বীদের জন্য নয়, ফর অল the mother's, যে মায়েরা, সোনামণি প্লিজ, আপনাদের আমি যে গাড়িটা নিয়ে আসছি, গাড়ির চাকাটা বালুতে ফেসে গেছে। মাসুম ভাই, আপনার যে ভলেন্টিয়ার্স আছেন একটু পাঠান, গেছে তাই না? দ্রুত বের করে গাড়িটা এ পর্যন্ত চলে আসবে। মেহরবানি করে ভলেন্টিয়ার্সরা সহযোগিতার হাত বাড়ায় দিবা। মুরব্বী আব্বাদের জন্য প্রথম কথা শেষ। দ্বিতীয় কথা মুরব্বী বাবাদের জন্য, মায়েদের জন্য, আপনার ছেলেকে সঠিক সময়ে বিয়ে দিয়ে দেন, আর দেরি কইরেন না। যুবকদের কষ্ট শীতকালে অনেক বেশি বেড়ে গেছে। এই শীতকালে যুবকদের কষ্ট দূর করতে কম্বল নয়, একমাত্র বউ দিয়ে যুবকদের কষ্ট দূর হবে। আল্লাহ আমার প্রিয় বাবাদেরকে মাদেরকে বোঝার তৌফিক দান করুক, না না বাবারা বোঝে না। ছেলের বয়স হয়ে গেছে 25, 27, 28, বলে ওই নিজের পায়ে দাঁড়া, ব্যবসা কর, চাকরি কর। আব্বাজান, এই চাকরি আর ব্যবসার চক্করে যৌবনের অর্ধেক চাকা যুবকদের নষ্ট হয়ে যায়। আর বাবার কথা কি বলবো, সব ভেজাল হচ্ছে আজকালকার মেয়েদের ভেতরে ঢুকে গেছে। এরা দেখবেন যে প্রেমের সময় যে কেউ হলেই প্রেম করবে, বাট বিয়ের সময় আসলে পয়সাওয়ালা মুঝে চাহিয়ে চাহিয়ে চাহিয়ে। এখন টাকা হলে কিছু কিছু মেয়েদের চরিত্র আর রুচি এত খারাপ, টাকা থাকলে টাকলা কেউ এরা বিয়ে করে ফেলে। নারায়ণগঞ্জ এরকম মেয়ে মনে হয় নাই গো।
আল্লাহ হেদায়াত দান করুক, পড়া আমিন। তবে মেয়েদেরকে বলতে চাই, প্রিয় বোন, যদি আপনি বিয়ের সময় টাকাওয়ালাকে বেশি গুরুত্ব দেন, আপনি গুলশানে ফ্ল্যাট পেতে পারেন, উত্তরায় ফ্ল্যাট পেতে পারেন, বাট জামাই যদি চরিত্রহীন হয়, মনের শান্তি আপনি কখনো খুঁজে পাবেন না। আল্লাহ প্রিয় মা বোনদেরকে বোঝার তৌফিক দান করুক, পড়া আমিন। আর একটা কথা আমি আমার প্রিয় বোনদেরকে উইথ ডিউ রেসপেক্ট, পরিপূর্ণ সম্মানের সঙ্গে, বিনয়ের সঙ্গে হাত জোড় করে বলতে চাই, অনেক মেয়েকে এখানে মাহফিল আমি আসার সময় দেখেছি হিজাব পরা, বোরকা পরা কয়েকজন চোখের সামনে গাড়ির পাশ দেখা গেছে কুয়াশার মাঝে।
বলতে চাই, অনেক মেয়েকে এখানে মাহফিল আমি আসার সময় গাড়ির পাশে দেখা গেছে কুয়াশার মধ্যে।
তো আমার যেটা মেসেজ প্রত্যেকটা মেয়ের জন্য, এটা তোমরা একমত হবা আমি জানি, I hope you will go to agree, এটা আমার আশা।
তো আমার যেটা মেসেজ প্রত্যেকটা মেয়ের জন্য, এটা এটা আমার আশা, সেটা হচ্ছে যে একটা মেয়ে যতই লম্বা বোরকা পরুক, তার হাত পা সব ঢাকা, তার ফেস কাভার্ড বাই ফেসটাই ঢাকা, দেখা যায়।
সেটা হচ্ছে যে একটা মেয়ে যতই লম্বা বোরকা পরুক, তার হাত পা সব ঢাকা, তার ফেস পুরোটাই কাভার্ড বাই নেকাব, পুরো ফেসটাই ঢাকা, জাস্ট চোখটা দেখা যায়। তবু একটা কথা, one thing keep it in your mind, always মাথায় রাখবা, বোরকা পরলেই কিন্তু আসল দিনদার ইসলামে হওয়া যায় না।
তবু একটা কথা, মাথায় রাখবা, বোরকা পরলে হওয়া
নারায়ণগঞ্জে আমরা নিজেরাই দেখেছি, বেশিরভাগ মেয়ে যারা বোরকা পরে প্রেম করে বেড়ায়, এদের বেশিরভাগ হাত মোজাও পরে, পা মোজাও পরে, বোরকা পরে প্রেম করে।
আমরা নিজেরাই করে বেড়ায়, হাত মোজাও পরে, পা মোজাও পরে, বোরকা পরে প্রেম করে।
ইট মিনস উপরে ফিটফাট, ভেতরে পুরোটাই সদরঘাট। অতএব বোরকা পরলে চরিত্রবান হওয়া যায় না, যার মাঝে দিনদারিত্ব আছে সেই তো চরিত্রবান মেয়ে হওয়ার যোগ্যতা রাখে। আল্লাহ মেয়েদেরকে কথাটা বোঝার তৌফিক দান করুক, পড়া আমিন। তোমাদেরকে একটা কথাই বলতে চাই, এই মাহফিলে এসে ঠিক বেঠিক সুবহানাল্লাহ, হুজুর দেখতে অনেক সুন্দর, হুজুর অনেক ফেসবুকে ভিউ, না না, এইসব দিয়ে হেদায়াত আসবে না। তোমরা আলেম চিনতে ভুল করেছো। তোমরা ভাবো যে হুজুরের চেহারা সুন্দর, ইংরেজি বলে, বাংলা বলে, উর্দু বলে, সেই মনে হয় অনেক যোগ্য আলেম। It's absolutely wrong idea. মেহেরবানি করে মাফ করবো আমাকে, আমি আসিফ যোগ্য আলেম নই। যোগ্য আলেম তো সে যার ইমান আছে, ইলম আছে, অ্যাট the same time আমলও আছে। আমরা ফেসবুকে আসি, আমাদের অনেক মিডিয়া অ্যাক্টিভিটি আছে, আমাদের ফেসবুকে মিলিয়ন মিলিয়ন ইয়াং ফলোয়ার্স আছে, ইউটিউবে অনেক সাবস্ক্রাইবার আছে। না, এটা ভুল কথা। ফ্যান ফলোয়ার্স বেশি হয় যদি যোগ্যতার সবচেয়ে বড় পরিচয় হতো, হিরো আলমের মতো যোগ্যতা সম্পন্ন ব্যক্তি বাংলাদেশে আর কেউ হতে পারত না। এই যে তোমাদের যাত্রাবাড়ি, যাত্রাবাড়ির শেখ মাহমুদুল হাসান, কয়জন তোমরা নাম শুনেছ? আমি তাকে চিনি, যোগ্য আলেম। কথা শুনলে বুঝবা ইলমের গভীরতা কাকে বলা হয়। বাট তারা মিডিয়ার সামনে আসতে পছন্দ করে না, তাই মানুষ ভাবে তারা নন ব্র্যান্ড। ভাইরে, ক্যামেরায় আসলে ব্র্যান্ড হওয়া যায় না, যে আল্লাহর কাছে brand, he is the real brand, ঠিক কিনা বলো? অতএব আলেম চিনতে ভুল করবা না। এবং সর্বশেষ কথা যুবকদের জন্য, আমরা আগামীতে এই দেশটাকে আগের মতো আর দেখতে চাই না।
আমরা আগামী আগের মতো আর দেখতে চাই না।
ওনারা মামুর বাড়ি দিল্লি গিয়ে ইসকনকে দিয়ে একটু মারামারি লাগানো ট্রাই করেছেন, আর সাম্প্রদায়িক দাঙ্গা লাগিয়ে ভাবছেন যে চট করে আমরা ঢুকে যাব আবার ক্ষমতার চেয়ারে।
ওনারা মামুর বাড়ি দিল্লি গিয়ে মারামারি লাগানোর ট্রাই করেছে, আর সাম্প্রদায়িক দাঙ্গা লাগিয়ে ভাবছেন যে করে আমরা ঢুকে যাবো আবার আমি আগে বলছি, আমি রাজনৈতিক দলের লোক, আমাকে হক কথা বলতে হবে।
আমি আগে বলছি, আমি কোনো রাজনৈতিক দলের লোক নই, বাট আমাকে হক কথা বলতে হবে। যদি আমি কোনো হেনস্থার শিকারও হই, বুকের পাটা নিয়ে হক কথা বলতে হবে নারায়ণগঞ্জের ভাড়া। 5ই আগস্টের সকালবেলাও আপনার হাতে পুলিশ ছিল, র্যাব ছিল, বিডিআর ছিল, এয়ারফোর্স ছিল, ল্যান্ড ফোর্স ছিল, সেনাবাহিনী ছিল, সব ছিল।
5 আগস্ট সকালবেলাও আপনার হাতে পুলিশ ছিল, র্যাব বিডিআর ছিল, ল্যান্ড ফোর্স ছিল, সেনাবাহিনী ছিল, সব ছিল,
তথাকথিত গুন্ডালিক বাহিনীও আপনার হাতে ছিল।
বাহিনীও আপনার
এত কিছু দিয়েও আপনি ক্ষমতার চেয়ারকে আঁকড়ে ধরে রাখতে পারেন নাই, আর আপনি এখন মামুর বাড়ি দিল্লি গিয়ে মারামারি লাগাবেন, সাম্প্রদায়িক দাঙ্গা লাগাবেন।
এত কিছু দিয়েও আপনি ক্ষমতার চেয়ারকে আঁকড়ে ধরে রাখতে পারেন না। আর আপনি এখন মামুর বাড়ি মারামারি লাগাবেন, দাঙ্গা লাগাবেন, মাথায় রাখবেন, পানির স্রোত যতই ঠান্ডা হোক, পানি যতই নমনীয় হোক, বা পানির স্রোত
মাথায় রাখবেন, পানির স্রোত যতই ঠান্ডা হোক, পানি যতই নমনীয় হোক, বাট পানির স্রোত তর্জন গর্জন যখন একবার উঠে যায়, আকাশ সমান পাহাড়কেও সে চূর্ণ বিচূর্ণ করে দেয়।
একবার উঠে যায়, আকাশ সমান পাহাড়কে সে করে দেয়।
যুবক ভাইরা আমার, ভারত ভাবছে যে বাংলাদেশে তো অনেক সংখ্যালঘু মানুষ, আর সংখ্যাও অনেক কম, মুসলমানরা বেশি একটা নাই।
ভাবছে যে বাংলাদেশে তো অনেক সংখ্যালঘু মানুষ, সংখ্যাও অনেক কম, একটা নাই।
আরে বেঈমানের বাচ্চা, মাথায় রাখতে হবে, একজন ইমানদার মুসলমান 1000 কাফেরের সমান।
আরে বেঈমানের বাচ্চা মাথায় রাখতে হবে, একজন ইমানদার মুসলমান
তোমরা ভাবছো দাঙ্গা লাগাই দিবা, এই দেশ দাঙ্গা লাগানোর দেশ নয় নারায়ণগঞ্জের ভাইরা।
ভাবছো দাঙ্গা লাগাই দিবা, এই দেশ দাঙ্গা লাগানোর দেশ নয়।
কথা ঠিক নয় আগে বোঝেন।
কথা ঠিক নয়, আগে বোঝেন।
Don't say right, just think about it what I am talking about.
Don't say right, think about it, what I'm talking about.
কি বলছি একটু বোঝেন।
কি বলছি একটু বোঝেন।
আমাদের দেশে কোনো মন্দির ভেঙ্গে মসজিদ গড়ার ইতিহাস নাই, বাট ভারতে আমাদের মুসলমানদের ঐতিহ্যবাহী মসজিদ বাবরিকে তারা ভেঙ্গে মন্দির নির্মাণ করেছে।
আমাদের গড়ার ইতিহাস নাই, ভারতে আমাদের মুসলমানদের ঐতিহ্যবাহী মসজিদ তারা ভেঙে মন্দির নির্মাণ করেছে।
আমাদেরকে বোঝাতে আসবেন না সম্প্রীতি কাকে বলে।
আমাদের
এই দেশে হিন্দুরা জামাই আদরে বসবাস করে নারায়ণগঞ্জের ভাড়া।
কাকে বলে? এই দেশে হিন্দুরা
অতএব আগামীতে কেউ যদি সাম্প্রদায়িক দাঙ্গা লাগিয়ে কোন স্বৈরাচার শাসককে আবার ক্ষমতার চেয়ারে মসনদে বসাতে চায়, স্পষ্ট পয়গাম নারায়ণগঞ্জের জমিন থেকে, আগামীতে যখন মারামারি লাগবে, একটা শহীদ আবু সাইদ নয়, হাজার হাজার শহীদ আবু সাইদ নারায়ণগঞ্জের মাটির থেকে মাথায় কাপড়ের কাপড় বেঁধে রাস্তায় নামতে বাধ্য হবে।
অতএব আগামীতে কেউ দাঙ্গা লাগিয়ে বসাতে চায়, জমিন থেকে মারামারি লাগবে, একটা শহীদ আবু সাঈদ হাজার হাজার শহীদ আবু সাঈদ নারায়ণগঞ্জের মাটির থেকে মাথায় কাপড় বেঁধে রাস্তায়
কার কাছে দুটো হাত তোলা লাগে দেখা দাও। আল্লাহ যেন এই ঈমানকে কবুল করে, সকলে পড়া আমিন।